অ অ অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। আ আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হ্রস্বই হ্রস্বই ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘই দীর্ঘয়ে ঈগল, ঈগলের ঠোঁট শক্ত ভারী। হ্রস্বউ হ্রস্ব হ্রস্বয়ে উট, উট চলেছে সারি সারি। দীর্ঘ দীর্ঘয়ে উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ ঋয়ে ঋতু, ঋতুর রাজা বসন্ত। এ এ একতারা বাজে বাউল করে গান। ঐ ঐ ওয়ে ঐরাবতের বড় কান। ও ও ওয়ে ওড়না পরে নাচছে রাশি। ঔ ঔ ওয়ে ঔষধ, ঔষধ খেলে সারবে।